পবিত্র রমজান মাসের বরকতময় সময়ে অসহায় ও পথচারী রোজদারের পাশে দাঁড়াতে স্বপ্নজোড়া সামাজিক সংগঠন Youth Change Society Bangladesh Y C S B D এবং Friends of Humanity Bangladesh F O H B যৌথভাবে আয়োজন করে রোজাদারের পাশে আমরা শীর্ষক বিশেষ ইফতার কার্যক্রম। কুমিল্লা রেলওয়ে স্টেশনে অনুষ্ঠিত এই আয়োজনের প্রায় একশো পঞ্চাশের অধিক রোজদারের মাঝে ইফতার পরিবেশন করা হয়। পথচারী, শ্রমজীবী ও অসহায় মানুষদের ইফতার করানোর মাধ্যমে রমজানের সত্যিকারের শিক্ষা, সহমর্মিতা ও মানবতার সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে তিনটি সংগঠন। কর্তৃপক্ষরা জানান, এই আয়োজনের মূল উদ্দেশ্যগুলো হলো পথচারী ও অসহায় রোজদারের জন্য ইফতার সরবরাহ, সম্মিলিত উদ্যোগের মাধ্যমে মানবতার বার্তা ছড়িয়ে দেওয়া, সমাজের সকল শ্রেণীর মানুষকে ইফতারের আনন্দ ভাগাভাগি করতে উৎসাহিত করা। স্বপ্নজোড়া সামাজিক সংগঠনের চেয়ারম্যান শাহরিয়া ইসলাম সাইফ বলেন, রমজান শুধু সংযমের মাস নয়, এটি মানবতার শিক্ষা দেয়। আমরা চাই এই উদ্যোগের মাধ্যমে সমাজের সকল শ্রেণীর মানুষ একে অপরের পাশে দাঁড়াক। Youth Change Society Bangladesh Y C S B D এর মোহাম্মদ তাহসিনুল ইসলাম বলেন, যৌথ প্রচেষ্টায় এমন আয়োজন সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতেও আমরা একসঙ্গে মানবতার সেবায় কাজ করে যেতে চাই। Friends of Humanity Bangladesh F O H B এর ইরশাদ শাহরিয়া বলেন, এই আয়োজনের মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে সমাজে অন্য কাজ করা মানেই ভালোবাসার বন্ধন তৈরি করা। ইনশাআল্লাহ আমরা মানবতার সেবায় আরও বড় পরিসরে এগিয়ে যাব।